অনেকেই বলে এঁচোড় এইভাবে রান্না করলে একদম মাংসের মতো লাগে খেতে। তাই চলুন বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এমনভাবেই এঁচোড় রান্না করে শেয়ার করব যে রান্নাটা একদম এঁচোড়ের এই রান্নাটা মাংসের মতো লাগবে খেতে। তাই চলুন কিভাবে বানাবো সেটা পুরোটা আপনাদের সাথে শেয়ার করব, আর সঙ্গে থেকে দেখে নিন। আশা করছি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। চলুন, এঁচোড় তো অনেকভাবেই খাওয়া হলো, তাহলে এবার একবার এইভাবে বানিয়ে ফেলা যাক। আর এঁচোড় বানানোর জন্য আমি এঁচোড়গুলোকে কেটে লবণ জলে ভিজিয়ে রেখেছি। আর কাটার আগে হাতে আগে থেকে তেল মাখিয়ে নিয়েছিলাম এবং বটিটাতেও মাখিয়ে নিয়েছিলাম। এখানে লাগবে একটা বড় সাইজের আলু। আলুগুলো আমি একটু বড় করেই কেটে নিয়েছি, এঁচোড়ের থেকে সাইজটা একটু বড় রেখেছি। জলে ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। আর এখানে মশলার জন্য লাগছে একটা পেঁয়াজ কুচি বড় সাইজের, মিডিয়াম সাইজের দুটো টমেটো, আদা, রসুন আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। আজকে শেয়ার করা রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানিয়ে যাবেন। প্রথমে আমি মশলাটা বানিয়ে নেব এঁচোড় রান্না করার জন্য। তাই গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়ে 1 চামচ মতন রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তারপর তেলটা একটু গরম হয়ে গেলে পরে তেলের মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ। তার সাথে আমি আদাটাকে দিয়ে ভেজে নেব। আজকে শেয়ার করা রেসিপিটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই নতুন বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার শেয়ার করা আরও বিভিন্ন ধরনের নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই নতুন বন্ধুরা পেজটিকে ফলো করে পাশে থাকবেন। এদিকে কথা বলতে বলতে আমি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু ভেজে নিয়েছি, এবার তুলে রাখছি। ওই তেলের মধ্যে এবার টমেটোগুলোকে দিয়ে টমেটোগুলো কিছুক্ষণ ভেজে নেব। ভাজার জন্য কোনো রকম লবণ হলুদ ব্যবহার করছি না। এই যে টমেটোগুলো এত সুন্দর লাল টকটকে দেখতে কিন্তু দারুণ লাগে। আর এই টমেটোগুলো তরকারিতে দিলেও তরকারির কালারটা খুব সুন্দর হয়। এবার টমেটো আর পেঁয়াজ সব কিছু ভেজে ঠান্ডা করে নেব। এদিকে আমি আর একটা কড়াই বসিয়ে জল দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, তার সাথে দেব হলুদ। এঁচোড়ের এই রান্নাটা খেতে সত্যিই অনেক ভালো হয়েছিল, সবাই কিন্তু বেশ পছন্দ করেছিল। আশা করছি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে বন্ধুরা। এবার লবণ জলটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। ওই জলের মধ্যে কেটে ধুয়ে জল ঝরানো এঁচোড়গুলোকে দিয়ে দিচ্ছি। তারপরে আমি হাফের একটু বেশি সিদ্ধ করে নেব।
এই সময় একটা ঢাকনা কভার করে দিচ্ছি। আর এঁচোড় কাটার সময় অবশ্যই হাতে একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে যে এঁচোড়ের আঠাটা থাকে সেটা হাতেও লাগবে না। আর যেটা দিয়ে কাটবেন তাতেও একটু তেল মাখিয়ে নেবেন।
এবার আমি এঁচোড়গুলোকে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করা এঁচোড়গুলোকে এই যে একবার চেক করে নিচ্ছি, হাফের একটু বেশি সিদ্ধ করে নিয়েছি, তাহলে বাকি রান্নাটা করতে সময়টা কম লাগবে। এবার একটা ছিদ্র জায়গার মধ্যে তুলে নেব। এখানে একটা থালার মধ্যে তুলে ঠান্ডা করে নেব। আবারও আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। তেল দেওয়ার পরে আলুগুলোকে ভেজে নেব। আলুর সাইজগুলো আমি একটু বড়ই রেখেছি, যেমন মাংস রান্না করতে আলুর সাইজগুলো বড় রাখা হয় সেই রকমভাবেই রেখেছি। আর এবার হলুদ দিয়ে লাল করে ভেজে নেব। আলুগুলোকে ভাজার পরে আমি এঁচোড়গুলোকেও ভেজে নেব। আর এই তেলটার মধ্যে আমি অল্প একটু ঘি দিয়েছি যাতে তরকারির স্বাদটা আর একটু ভালো হয়। এবার আলুগুলো হাফের একটু বেশি ভেজে নিয়েছি, তারপরে আমি এঁচোড়গুলোকেও দিয়ে দেবো। আলু আর এঁচোড়টা আবারও একসাথে ভেজে নেব। আপনারা চাইলে আলুগুলোকে ভেজে নিয়ে তুলে নিতে পারেন, তারপরে ওই তেলের মধ্যে এঁচোড়গুলো দিয়ে আবার ভেজে নিতে পারেন। কিন্তু আমি আর আলুগুলো তুলে নিচ্ছি না, এঁচোড়গুলো দিয়ে 2 মিনিট মতো ভেজে নেব। তারপরে আলু এঁচোড় ভাজা হয়ে গেলে তুলে নেব। আর এঁচোড় এইভাবে যদি রান্না করে না খেয়ে থাকেন অবশ্যই খেয়ে দেখবেন, দুপুরে গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। এইভাবে রান্না করলে একদম মাংসের মতো লাগে খেতে। তাই আশা করছি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে, সঙ্গে থেকে দেখুন। এবার আমার আলু এঁচোড়টা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আর অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি বাকি রান্নাটা করার জন্য। তারপর কড়াইয়ের মধ্যে আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে পরে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। এবার ফোড়নটাকে আমি ভেজে নিলাম। তারপরে এখানে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিচ্ছি। গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ কুচি গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে তারপর পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দেব। এখানে আমি ছোটো মিক্সি জারে মশলাটাকে পেস্ট করে নিয়েছি, যেটা আগে ভেজে নিয়েছিলাম। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু একসাথেই পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে টমেটোটা আলাদাভাবে পেস্ট করতে পারেন। এবার আমি পেস্ট করা মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একে একে গুঁড়ো মশলাগুলোও দিয়ে দেবো। হলুদের গুঁড়ো, লবণ, সামান্য লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর অল্প একটু জল। এবার মশলাটাকে তেল ছাড়া অবধি 3-4 মিনিট মতো কষিয়ে নেব।
তারপরে আমি আলু এঁচোড়টাকে দিয়ে দেব। এবার ভেজে রাখা আলু এঁচোড়গুলোকে দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে 3-4 মিনিট আবারও কষিয়ে নেব। এই রান্নাটা মশলাটা যতটা ভালো করে কষানো হবে খেতে কিন্তু ততটাই স্বাদ বেশি হবে। তাই এইভাবে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে দেব। 3-4 মিনিট মতো কষানো হয়ে গেলে তারপর সিদ্ধ হওয়ার জন্য বাকি জলটা অ্যাড করে দেব। এবার আমার এঁচোড় আলু কিন্তু কষানো হয়ে গেছে। তারপরে আমি জল দিয়ে দিচ্ছি। উষ্ণ গরম জল দিয়ে দেবো, তাহলে তরকারির কালারটাও সুন্দর আসবে এবং স্বাদটাও ভালো হবে। জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে আলু এঁচোড় পুরোপুরিভাবে সিদ্ধ করে নেব। যদি লবণ এবং ঝালের পরিমাণ কম হয় অবশ্যই এই সময় দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নিতে হবে। এবার আমি একটা ঢাকনা কভার করে দিচ্ছি। 4-5 মিনিট মতো কভার করে রেখে দেব। তারপর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এবার আলু এঁচোড় চেক করে নেব। পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেলে সবার শেষে ঘি ও গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এবার আমি একটু চিনি দিয়ে দিচ্ছি যাতে তরকারির স্বাদটা আরও ভালো হয়। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলু এঁচোড় পুরোপুরিভাবেই সিদ্ধ হয়ে গেছে, তাই সবার শেষে 1 চামচ মতো ঘি দিয়ে নেব। আর তরকারিটা অন্য একটা বাটিতে ঢেলে নেওয়ার পরে গরম মশলাটাকে দিয়ে নেব। এবার ঘিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে 1 মিনিট ফুটিয়ে নেব। তারপর আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এই তরকারির স্বাদ এবং সুগন্ধ দুটোই কিন্তু দারুণ হয়েছিল, তাই অবশ্যই আমার মতো করে একবার বানিয়ে দেখবেন। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে অন্য একটা পাত্রে তুলে নিয়েছি। আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন। আজকের মতন আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।